আমার হাতে বর্তমানে যে পাখিটাকে দেখছেন, দোয়েল পাখি, আমাদের জাতীয় পাখি বাংলাদেশের। তো এই পাখিটা আমি হচ্ছে মাঠে থেকে উদ্ধার করছিলাম এক কৃষকের জাল থেকে, আপনারা অনেকেই জানেন। আর যারা এর আগের ভিডিও দেখেন নাই তারা দেখে নেবেন যে কিভাবে আমরা একে উদ্ধার করেছিলাম, তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, একে আমরা বাসায় নিয়ে আসছি। আমাদের যে ছোট খামার আছে সেই খামারে দু একদিন রাখবো বলে, কারণ এ অনেক আঘাত পাইছে, বিশেষ করে পায়ে আর গলায়, যেহেতু নেট ছিল পা কেটে গেছে, দেখতে পাচ্ছেন এই যে। এই জন্য আর কি আমরা দুই দিন রাখতে যাচ্ছি সুস্থ হওয়া আগ পর্যন্ত। তো কীভাবে করব বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন যে আমাদের যে খাঁচা, সেই খাঁচায় রাখার সাথে সাথে ও ছটফট করতেছে, মানে ও থাকবে না। তো আমরা ভাবছিলাম যে দুই দিন রাখবো, তবে আমার মনে হচ্ছে ও সুস্থ, ছেড়ে দিলে ও উঠতে পারবে বা নিজে নিজের কেয়ার করতে পারবে, এই জন্য আর কি আমরা ছেড়ে দিতে চাইছি। আর ছেড়ে দেওয়ার আগেই মূলত ঘটনা ঘটে গেছে একটা, সেটা একটু পরেই দেখাচ্ছি। আমার যে ছোটো বোন আছে সে আর কি ইচ্ছা করছে যে সে ছাড়বে, এজন্য তাকেই দিছিলাম ছাড়তে। তো সে ধরার ট্রাই করতেছে, বাট করতে পারে নাই, অনেক চেষ্টা করতেছে। আর পাখিটা লাফালাফি করতেছে খাঁচার ভিতরে, আরও বেশি ব্যথা হচ্ছে। তো ফাইনালি হচ্ছে সে একা একাই বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ফাইনালি আমরা ছেড়ে দিছি জাতীয় দোয়েল পাখিটাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে এরকম একটু ভালো ভালো কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।